ভারতীয় জনতা ওবিসি মোর্চার ধর্ণা অবস্থান শেষ হতেই ধর্ণা মঞ্চের স্থানে গোবর জল ও গঙ্গা জল ছিটালো তৃণমূল কংগ্রেস। প্রায় দুদিন যাবৎ কোচবিহার গ্রন্থাগারের বিপরীতে ধর্ণা অবস্থান করেছিল ভারতীয় জনতা ওবিসি মোর্চা। তৃণমূল কংগ্রেস দাবি, সাম্প্রদায়িক বিজেপির 2 দিন অবস্থান করে সেই জায়গাটি অপবিত্র করেছে। জেলা এসসি ওবিসি সেলের প্রেসিডেন্ট পরেশ চন্দ্র বর্মন বলেন, ভারতীয় জনতা ওবিসি মোর্চা এই শুদ্ধ ভূমিতে ধর্নায় বসেছে এবং নিশীথ প্রামাণিক এসে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে কুমন্তব্য করেছে। এছাড়াও তিনি মিথ্যা দাবি করেছে, আমাদের পশ্চিমবঙ্গ সরকার ওবিসিদের উপর অত্যাচার করছে। এইসবের পরিপ্রেক্ষিতে আজ আমরা এই জায়গাটিতে গঙ্গা জল ও গোবর জল ছিটিয়ে জায়গাটি শুদ্ধিকরণ করলাম।
আপনারা জানেন যে কয়েকদিন আগেই বিজেপির ওবিসি মোর্চা কুচবিহারে জেলা গ্রন্থাগারের সামনে টেন্ট করে এরা একটা অবস্থান বিক্ষোভ করছিল যে পশ্চিমবাংলায় নাকি ওবিসিরা তাদের যে সমস্ত সহায়তা পাওয়ার কথা সেগুলো পাচ্ছে না। তো এটা কমপ্লিটলি এটা মিথ্যা ছিল। এবং সেখানে আমাদের জেলার এমপি, দেশের স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী, তিনিও সেখানে ওই অবস্থান মঞ্চ থেকে বিভিন্ন মিথ্যাচার করেছেন। এবং এই মিথ্যাচারের বিরুদ্ধে আমরা বলেছিলাম যে যেদিন মণ্ডল কমিশনের রিপোর্ট আসলো বিশ্বনাথ প্রতাপ সিংয়ের মন্ত্রিসভায়, সেদিন কিন্তু বিজেপির ভূমিকা দেশে তাৎপর্যপূর্ণভাবে ওবিসি বিরোধী ছিল এবং সেই কমিশন বিরোধী তাদের বক্তব্য তারা তুলে ধরেছিলেন। তারপরে ওবিসির কে এই যে মর্যাদা পশ্চিমবাংলা মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন এবং ওবিসি এ, ওবিসি বি করে যারা এই আওতায় পড়েন তাদের প্রত্যেকের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যে সমস্ত সামাজিক সহায়তা প্রকল্প আছে তার মধ্যে কিন্তু এই ওবিসিকে আনা হয়েছে। এবং আমাদের পশ্চিমবাংলায় কোনো পরিষেবা দেওয়ার ক্ষেত্রে জাতপাত বা ভাষার বিভাজন করা হয় না। লক্ষ্মীর ভাণ্ডার যেমন ওবিসি ঘরের মায়েরাও পায়, তেমনই তপশিলি ঘরের মায়েরাও পায়, তেমনি যারা জেনারেল কাস্ট তারাও পায়। এবং যে কোনো আবাস যোজনার ঘরের টাকাও একই সমভাবে বন্টন হতো। কিন্তু দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকার আমাদেরকে বঞ্চনার।